আজকের ভিডিওর চমৎকার যে বিষয়টি সেটি হলো এই পাখিটা আপনারা জানেন, গতকাল একটি ভিডিও দিয়েছিলাম সাতটা ডিম পারছে। এই সাতটা ডিম সহ যারা এই জোড়াটা নিতে চান, এটা হলো মেয়ে পাখি, জানি না কয়টা বাচ্চা ফুটবে। এই জোড়াটা যারা নিবেন, এই জোড়াটার দাম পড়বে দশ হাজার টাকা। সাতটা ডিম যে কয়টা বাচ্চা ফোটে আপনাদের সেটা হলো ভাগ্যের উপরে, কিন্তু সর্বনিম্ন তো তিন থেকে চারটা বাচ্চা ফুটবই। আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা হলো মেয়ে পাখি, উমে বসে আছে, আমি ছেলে পাখিটা দেখা। এটা হলো ছেলে পাখিটা, এই দেখেছেন, এটা হলো ছেলে, এটা হলো মেয়ে। সাতটা ডিম সহ যারা নিবেন, আপনারা যদি চান বাচ্চা ফুটলে নেবেন তাও নিতে পারবেন, সেক্ষেত্রে অগ্রিম কিছু টাকা দিয়ে বুকিং করে রাখতে হবে। মাত্র দশ হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন সাত পিস ডিম সহ এবং খাসা আর ব্রিডিং বক্স আলাদা পনেরোশো টাকা। পাখির দাম দশ হাজার টাকা, খাসা আর ব্রিডিং বক্স পনেরোশো টাকা। যারা ককাটেল পাখি পালন করেন হয়তো তারা কখনো আর দেখেননি যে সাতটা ডিম পারছে, এই জোড়াটা সাতটা ডিম পারছে, খুব ভালো এক জোড়া পাখি।
এই জোড়াটা এখনো তারা কনফার্ম করে ফেলবেন।
অতি দ্রুত যারা নেবেন তারা ডিম পারে নাই, বিট করতে আছে। এই জোড়াটা যারা নিবেন এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। আর খাসা ব্রিডিং বক্স যদি নেন আঠারো বাই ছত্রিশ খাসা, খাসার ব্রিডিং বক্স পনেরোশো টাকা। পাখির দাম তিন হাজার আর খাসার বক্স পনেরোশো। যারা নিবেন তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। সীমিত আকারের পাখি, আর কোনো পাখি নাই, তাই অতি দ্রুত যারা নেওয়ার আগ্রহী তারা কনফার্ম করে ফেলবেন।
বাচ্চা সহ লুটিং অফ পেয়ারটা, এটা দুইটা দুটোটাই লুটিং অফ।
আর একটা ডিম এখনো ফুটে নাই, জানি কিনা ফুটবে কিনা। এই যে আরেকটা, এটা হলো মেয়ে আর ছেলেটা বক্সের ভিতরে, এই ছেলেটা বাচ্চা নিয়ে বসে আছে। এটা যারা এই বাচ্চা সহ নিবেন, ওই বাচ্চা আরেকটা ডিম ফোটে কিনা না জানি না। এই তিনটা বাচ্চা সহ এই জোড়াটা যারা নিবেন, এই জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা। শুধু আজকের এই ভিডিওটা করা হলো, এক ভাই ফোন দিছে তাকে বাচ্চা সহ ছবি দেওয়ার জন্য। আজকে আলাদা আলাদা যে যে পাখিগুলি বাচ্চা সহ এবং ডিম সহ বিক্রি হবে, প্রতিটা পাখির ভিডিও থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে জানতে পারবেন কোন পাখিটার কয়টা বাচ্চা এবং কতটা ডিম সহ দাম কত টাকা। এবং যারা খাঁচা সহ নিবেন, খাঁচা আর বক্স আলাদা। এই লুটিং পাল এটা ছেলে পাখি, এটা এখনো ডিম পারে নাই। আজকের একেবারে আকর্ষণীয় প্রাইস মাত্র পঁচিশশো টাকায় জোড়াটা নিতে পারবেন। শুধু যারা আমার সবসময় ভিডিও দেখেন আজকে তাদের জন্য একটা আকর্ষণীয় অফার দিলাম, মাত্র পঁচিশশো টাকায় এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন। আজকের এই ভিডিও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে শুনে পাখি নেবেন। এবং আরো সাথে সাথে আজকে বাচ্চা ডিম সহ পাখি থাকবে, বিস্তারিত আলাদা আলাদা দাম বলে বলা থাকবো, যার যে পাখিটি পছন্দ সে সেই পাখিটি নিতে পারবেন। এই জোড়াটাই শুধু আজকের জন্য পঁচিশশো টাকা। এটা হলো ছেলে পাখি আর এটা হলো মেয়ে পাখি, আমি আবারও দেখাই দিলাম। এই পঁচিশশো টাকায় আপনারা এক পিস পাখিও পাইবেন না। আজকে আমি শুধু বেশ কিছু পাখি সেল করব, তার জন্য এই জোড়াটা আমি পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি।
তিনটা বাচ্চা ফুটছে, এখন আর একটা বাচ্চা ফোটে নাই, ওই যে বাচ্চা দেখা যাচ্ছে। এই জোড়াটা যারা নিবেন বাচ্চা সহ, এই জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা। খাঁচার বক্স আঠারো বাই ছত্রিশ খাঁচা, খাঁচার দাম এক হাজার এক হাজার টাকা। খাঁচার বক্স সহ পনেরোশো টাকা, খাঁচা আর ব্রিডিং বক্স সহ পনেরোশো টাকা। আর পাখির দাম বাচ্চা সহ সাত হাজার টাকা। যদি ভাগ্য ভালো হয় চারটা বাচ্চা পাইতে পারেন, আর যদি ভাগ্য ভালো না হয় তিনটা বাচ্চা সহই পেয়ে যাবেন। আশা করি আজকে ভিডিওটি সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং যারা যে পাখিটি নিবেন, খাঁচা সহ নিবেন বা আলাদা নিবেন, আপনারা সাথে সাথে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া সিনামনটা মেয়ে।
এই জোড়াটা যারা নিতে চান, এই যে গেরেটা ছেলে থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন।
এটা গতকালকে একটি ডিম পারছে, আজকে একটি ডিম। আজকে আমি ভিডিওটা যখন করি দুই হাজার পঁচিশ সাল চব্বিশ চব্বিশে জানুয়ারি শুক্রবার, অথবা ভিডিওতে শুনতেছেন মসজিদে তেলাওয়াত করতেছে। এই জোড়াটা যারা নিবেন চার হাজার টাকা পড়বে। আপনারা চাইলে ডিম সহ নিতে পারবেন, হয়তো দুই একের ভিতরে নিয়ে গেলে আপনারা ডিম হয়তো তিনটা বা চারটার সাথে পেয়ে যাবেন। খাসা আর ব্রিডিং বক্স আলাদা পনেরোশো টাকা। পাখির দাম চার হাজার টাকা আর খাসা আর ব্রিডিং বক্সের দাম পনেরোশো টাকা। তিনটা ডিম পারা হয়েছে, এখন হয়তো আর একটা বা দুইটা পারবে। এই জোড়াটা যারা নিবেন ডিম সহ যদি নেন, এই জোড়াটার দাম পড়বে সাত হাজার টাকা। খাসার বক্স পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন, এটার মাত্র আবার তিনটা ডিম পারছে, আর একটা ডিম পারলে চারটা হবে, হয়তো চারটা পারতে পারে বা পাঁচটা পারতে পারে। প্রত্যেকটা পাখির ভিডিও আজকে আলাদা আলাদা পেয়ে যাবেন এবং আলাদা আলাদা দামে। অনেকে ডিম বাচ্চা সহ পাখি খুঁজতেছেন, পাচ্ছেন না। অনেকে হাট থেকে পাখি কিনেন, হয়তো বাসায় আনলে ব্রিডিং করে না। সেই জন্য আজকে যারা এই হান্ড্রেড পার্সেন্ট একেবারে ডিম বাচ্চা সহ পাখি নেবেন এবং খাসা বক্স, ব্রিডিং বক্স আঠারো বাই ছত্রিশ খাসাটা আবারও বলে দিই, এই পাখিগুলো আপনারা নিতে পারবেন।
এক জোড়া গেরে, এই যে চারটা ডিম পারছে, ডিমের বয়স আজকে এক সপ্তাহ হয়ে গেছে।
এই যে এটা হলো মেয়ে, আর এই যে বক্সে যেটা এটা হলো ছেলে। এই মেয়েটা আর ছেলেটা। ওই ডিম আর পাখি সহ যারা নিবেন এই জোড়াটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। চারটা ডিম সহ আপনারা চাইলে বাচ্চা ফুটলেও নিতে পারবেন, সেক্ষেত্রে অগ্রিম বুকিং দিয়ে রাখতে হবে, অর্ধেক পেমেন্ট করতে হবে আপনারা নেওয়ার জন্য কনফার্ম করলে। আপনারা বাচ্চা ফুটলে তারপরে নিয়ে যাবেন। খাঁচা আর ব্রিডিং বক্স আলাদা পনেরোশো টাকা। খাঁচার সাইজ আবারও বলি আঠারোশো ছত্রিশ।
আশা করি আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের রাফা পাখির ইউটিউব চ্যানেলটি যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেন না তারা অসংখ্য দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের রাফা পাখি একটি ফেসবুক পেজ আছে, আপনারা সেই পেজটি থেকেও চাইলে ঘুরে আসতে পারেন এবং সেখানে বিভিন্ন ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়, সেই চ্যানেলটি আপনারা চাইলে ঘুরে আসবেন এবং রাফা পাখি চ্যানেলটি ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে অন্যরা যেন আপনার মাধ্যমে জানতে পারে সেজন্য একটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যারা পাখি নেওয়ার আগ্রহী তারা অতি দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো zero one eight one five four six five nine five four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি কল করে এবং আপনারা পাখিটি সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পাশের বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।